সংগ্রামী জনতা, আমাদের দায়িত্বশীল বৃন্দ বলেছেন আপনারা কেউ হতাশ হবেন না, কষ্ট পাবেন না। দয়া করে আপনারা, আমরা আমরা গতকালকে তফসিল ঘোষণা হওয়ার পরেই আমাদেরকে আমরা বারবার সিদ্ধান্ত চেঞ্জ করছিলাম, কিন্তু সর্বশেষ দায়িত্বশীলের নির্দেশে আমরা এটা বন্ধ করেছি। সুতরাং আপনারা কেউ কষ্ট পাবেন না, কেউ মনক্ষুণ্ণ হবেন না। আল্লাহর সিদ্ধান্ত এইটাই, এটাই কল্যাণ রয়েছে ইনশাআল্লাহ। এই জন্য আমরা আনন্দ চিত্তে এখান থেকে চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই সমাবেশের যে উদ্দেশ্য, যে উদ্দেশ্যে আমরা এখানে এসেছি, আমাদের উদ্দেশ্য সফল হয়েছে এবং আমরা সফল সফল হয়েছি।
আচরণ বিধিতে লঙ্ঘন না হয় এই জন্য আজকের প্রোগ্রাম স্থগিত ঘোষণা করছেন ব্যারিস্টার আরমান। হাজার হাজার জনতা উপস্থিত হওয়ার পরেও তফসিল ঘোষণাকে স্বাগত জানিয়ে আজকের প্রোগ্রাম বন্ধ রাখার সিদ্ধান্ত রাখছেন। হাজার হাজার লোকের আগ্রহ উদ্দীপনা থাকা সত্ত্বেও তফসিল ঘোষণাকে প্রাধান্য দিয়ে আজকের সভার কার্যক্রম সংক্ষিপ্ত এবং শেষ ঘোষণা করে দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামী মিরপুর চোদ্দ আসন ব্যারিস্টার আরমান হোসেন।
আমি সাথে নিষেধ করছি এখানে মাইক না। আছে এখানে স্টেজে ওঠে নাই, আছে। আসছে আসছে। আরে ভাই, ওনার নির্দেশনা এটা। আসছে না, এখানে আসলে যদি স্টেজে উঠতো, স্টেজে উঠতো তাহলে কি মানুষ মানতে পারতো? এটা মানুষ উপরে পড়ে পড়তো যে না, শেষ করে যান, কথা বলে যান, দুই মিনিট হলো বলে যান।
এটা আমার আমার কথা শুনবে না, না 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 বলে না, আচ্ছা, আচরণবিধি
বলবে না। এটা আইন, আইন, আইন তো আইন। এটা ওনারা ওনারা একটা পার্টির নেতা না।
আচরণবিধি লঙ্ঘন হয়ে যাবে, আচরণবিধি লঙ্ঘন হয়ে যাবে না। গেল কই? হ্যাঁ, মূল কাজ হয়ে গেছে। জলদি সরম যারা আসার সকালবেলা ইয়ে করে এত লোক অ্যারেঞ্জ করা। হ্যাঁ,
মানুষ মানুষ তো ভাবতেছে না যে এটা হবে না। ঘোষণা হয়েছে আজকে ডেট ডেট দিয়ে দিচ্ছে, হয়ে যাবে। স্টেজ থেকে তো ঘোষণা দিয়ে নেয় যে আজকে ঘোষণা দিচ্ছে একবারও লাস্ট মুহূর্তে এসে।
আচরণবিধি ভুলুণ্ঠিত যাতে না হয় সে কারণে আজকের ছাত্র যুব গণসমাবেশ স্থগিত ঘোষণা করেছেন।
পাঠিয়ে দেওয়া তখন স্টেজ স্টেজে
সম্পূর্ণ প্রস্তুতি থাকার পরেও বাংলাদেশ জামাতে ইসলামী আজকে তাদের
কষ্টের সাথে মানে স্বস্তি যে আছে এটা আল্লাহ না, আল্লাহ বলতে নিজে
এই বিশাল প্রোগ্রাম স্থগিত ঘোষণা করছেন।
এখন এখন সবার মনে একটু কষ্ট লাগতেছে না, কি একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে আসছে।
মিরপুর চোদ্দ আসন ব্যারিস্টার আরমান হোসেন। এই হইল সেই জাতি যারা প্রত্যেকটি স্তরকে সম্মান জানাতে সক্ষম। বাংলাদেশ জামাতে ইসলামী আবারও প্রমাণ করলো তারা আইন প্রতি শ্রদ্ধাশীল।
কালকে ইশতেহার ঘোষণা হতে এটা হইলো।
তারপর মানুষের আন্তরিকতার কোনো কমতি নেই।
আর আবার আইনের কিছু ব্যাপার আছে, আইনের কিছু ব্যাপার আছে, হয়তো থানা থেকে থানা থেকেই আসছে। পারমিশন নেওয়া আছে তো,
থানা থেকে মেসেজ তো সকাল থেকে আসছে, ওনারাই বলছে যে আমরা সবাই আসার পরে ঘোষণাটা প্রদান করব।
সকালে আসছে।
কারণ হচ্ছে পথে মানুষ আটকে দিয়ে দিলে তো আর সবাই জানলো না, বিশৃঙ্খল হবে।
আরো আরো বিশৃঙ্খলা,
যাতে বিশৃঙ্খল না হয় সেই জন্য মানে একত্র হওয়ার পরেই সিদ্ধান্তটা নেওয়া।
লোক আসছে। তারপরে আরমান সাহেব তো কোনো বক্তব্য দেয় নাই, বক্তব্য দিলে এটা
না না, বক্তব্য দিলে হ্যাঁ বক্তব্য দিলে ক্ষতি হবে।
ওনার ওনার হয়তো বা ইয়ে হবে, মানে ওই যে
শফিকুর রহমান উনিও আসছে,
আসছে
উনি আশেপাশে অফিসে আছে, সেফ জোনে আছে।
অন্য কোথাও আছে, সেফ সেফ জোনে আছে।
কিন্তু উনি আসলে উনি উনি আসলে হুম হুম
দিলে আবার ওনার দলীয় সমস্যা হয়ে যাবে, মানে ওগুলো বদনাম শুরু হয়ে যাবে। মানুষ তো বসে বসে আছে, বড় বড় মিডিয়া বসে আছে।
হ্যাঁ হুম এখানে তো
হ্যাঁ হ্যাঁ ওইটা বললাম, মিডিয়া বসে আছে, কিভাবে একবার আটকানো যায়।
হুম।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসায় না, বাসায় যাবো। হ্যাঁ।